মূলত করম পূজাটা কি, কিভাবে পালিত হয় সে ব্যাপারে এখানকার যিনি বিদগ্ধ ব্যক্তি রয়েছেন অশ্বিনী মাহাতো, সম্পাদক অশ্বিনী মাহাতো, তার মুখ থেকে সরাসরি জেনে নেই এই করম পূজা সম্পর্কে। নমস্কার। এই যে আপনাদের আজকে সারা দিন ধরে বিশেষ উন্মাদনার মধ্য দিয়ে আপনাদের করম পূজা উৎসব পালিত হলো, এই করম পুজোর ব্যাপারটা কি বা কিভাবে পালন করা হয়?
করম পুজো হচ্ছে, করম একটি গাছ, সেই গাছকে আদিবাসীরা পুজো পুজো করে আসছে হাজার হাজার বছর আগের থেকে। গাছ ওই পারে একমাত্র জীব জগৎকে বাঁচিয়ে রাখতে। আমরা সত্যি নিজেকে এই সমাজের মানুষ হয়ে আমার পূর্বপুরুষদেরকে ধন্যবাদ জানাই। তাদের কি কল্পনা শক্তি ছিল বা তাদের ধীশক্তি যে এত ভালো ছিল যে গাছই গাছকে পুজো করতে হবে, সেটা আমরা আজকের অনুভব করতে পারছি। করম পুজো একটা গাছের পুজো, আমরা তাকে দেবতা রূপে পুজো করছি, আমরা আবার তাকে রাজা হিসেবেও দেখছি। যখন জঙ্গলের মধ্যে সেই করম গাছ থাকে তখন সেই গাছকে করম রাজা হিসেবে আমরা কল্পনা করছি। সেই রাজাই প্রহরীর মতো কাজ করছে, অন্যান্য গাছ বা অন্যান্য জীবজগৎকে যেন পাহারা দিচ্ছে। ঠিক তেমনি আজকের করম হচ্ছে ফার্টিলিটি অফ কাঠ, প্রজনন, অঙ্কুরোদ্গম। এই অঙ্কুরোদ্গমের পুজো হচ্ছে করম পুজো। অর্থাৎ শস্য বীজকে ভিজিয়ে রেখে তার মধ্যে যে অঙ্কুর বার হয়, সেই অঙ্কুরটাকে ওই করম রাজাকে প্রসাদ রূপে দেওয়া হয়। প্রার্থনা থাকে, হে করম রাজ, আমি তোমার সেবা করছি, তাতে আমার সংসার, আমার পরিবার, আমার দেশের যেন সুখ সমৃদ্ধি শান্তি শৃঙ্খলা বজায় থাকে। এখানে গড়ে ওঠে ভ্রাতৃত্বের বন্ধন, এখানে গড়ে ওঠে বন্ধুত্বের বন্ধন, সামাজিক বন্ধন, সামাজিক সংস্কৃতি, এগুলি গড়ে ওঠে এসব উৎসবের মধ্য দিয়ে।
রীতি রেওয়াজটা কিরকম রয়েছে?
রীতি রেওয়াজ হচ্ছে মেয়েরা, বিশেষ করে কুমারী মেয়েরা শুদ্ধ অবস্থায় সূচি মতে 7 দিন আগে থেকে তারা প্রত্যেক দিন সন্ধ্যায় কিছু শস্য বীজ ভিজিয়ে রাখে। সেই বীজ থেকে বার হয় অঙ্কুর, আর এই 7 দিনের এই অঙ্কুরকে একত্রিত করে এই রমণীরা বা নারীরা করম রাজার কাছে প্রার্থনা করে এবং প্রসাদ হিসাবে সেগুলোকে দিয়ে থাকে।
আচ্ছা, আর আপনাদের যে একটা যাওয়া গান বা এরকম কিছু একটা গানের বিষয় আছে,
যাওয়া গান, অর্থাৎ প্রতিদিন ওই করম বীজ বা ওই ডালাটাকে যেখানে ভিজিয়ে রাখা হয়, ঠিক সন্ধেবেলায় ওই কুমারী মেয়েরা বা বউরা সবাই মিলে একসঙ্গে সেখানে গান করে এবং ওই যাওয়াটাকে অর্থাৎ জাগরিত করে, প্রত্যেক দিন যেন জাগিয়ে তোলে, আসন প্রকৃতির কাছে প্রার্থনা করে 7 দিন ধরে।
প্রকৃতির কাছে প্রার্থনা করা হচ্ছে।
আর তারপর যখন 7 দিন পরে যখন করম রাজা অর্থাৎ একাদশীর দিনে সেই করম রাজাকে পায়, সেখানে সমস্ত কিছু সমর্পণ করে দেয়।
আচ্ছা, এই যে করম কথাটা বলছেন, করম রাজা একটা তো নির্দিষ্ট গাছ, এটা কি আপনাদের এত অঞ্চলে শুধুমাত্র দেখতে পাওয়া যায় না কোনো?
না না না, এই অঞ্চলে সাধারণত দেখা যায় না, মাত্র দুই একটি জায়গায় দেখা যাচ্ছে। এগুলি হাজারিবাগ, সাঁওতাল পরগনা, ঝাড়খণ্ড, ছোটনাগপুর, এসব জায়গায় প্রচুর পরিমাণে দেখা যায়।
আরেকটা জিনিস জানা যায় যে আমাদের যে সমস্ত হিন্দু সম্প্রদায়ের মানুষ যারা রয়েছে তাদের একটা যে গোত্র রয়েছে, কাশ্যপ, ভরদ্বাজ, শাণ্ডিল্য এরকম গোত্র রয়েছে, আপনাদের মধ্যে কিছু পার্থক্য রয়েছে?
আদিবাসীরা হতে প্রকৃতির পূজারক, প্রকৃতিকেই ভালোবাসে। তাদের গোত্র কিন্তু মুনি ঋষিদের গোত্র নয়। যেমন আমি সেই সম্প্রদায়ের মানুষ, আমি অশ্বিনী মাহাতো, আমি সেই সম্প্রদায়ের মানুষ। আমার গোত্র হলো কচ্ছপ।
আচ্ছা,
কচ্ছপ তো একটা প্রাণী। আমাদের যদি কেউ আমাদের বংশের যদি এই কচ্ছপ পেয়ে থাকে, তাহলে সেই কচ্ছপটাকে তেল হলুদ সিঁদুর মাখিয়ে কিছু প্রসাদ এ করে পুজো করে কচ্ছপটাকে পুকুরে ছেড়ে দেওয়া হয়। আসল আধুনিক যুগের শিক্ষা ব্যবস্থায় আমাদের ঘরেরও কিছু ছেলে মেয়ে এখন আর কচ্ছপ বলছে না, যেন কাশ্যপ বলতে শুরু করছে। এটা আমাদের সমাজে কোথায় যেন একটা ধাক্কা শুরু হয়েছে। আমরা এই জন্য এই সংস্কৃতিটাকে বাঁচিয়ে রাখতে চাইছি। যে কোনো উৎসবের মধ্য দিয়ে আমরা এই আমাদের সংস্কৃতি বাঁচুক। আমরা যত লেখাপড়া শিখেছি, আমার জ্ঞান বৃদ্ধি হয়েছে, কিন্তু সংস্কৃতিকে বাঁচিয়ে না রাখলে এই জ্ঞানের কোনো মূল্য থাকবে না।
আমরা কথা বললাম এখানকার যিনি সেক্রেটারি রয়েছেন অশ্বিনী মাহাতোর সঙ্গে, এবং ওনাদের একটাই বক্তব্য যে আমরা আধুনিক শিক্ষায় শিক্ষিত হব ঠিকই, কিন্তু নিজেদের ঐতিহ্য সংস্কৃতিকে যেন আমরা ধরে রাখতে পারি, তার ফলে আমাদের জনজাতি এগিয়ে যাবে, আর মানুষ এগিয়ে গেলে প্রকৃতি বাঁচবে, প্রকৃতি বাঁচলে সভ্যতা সমাজ এগিয়ে যাবে। অনেক ধন্যবাদ সবাইকে, আদিবাসী করম উৎসবে যারা আজকের আমাদের সঙ্গে সময় দিলেন সবাইকে অনেক ধন্যবাদ। নমস্কার। করম পূজা মণ্ডপে এবং সেখানে যে সমস্ত মানুষদেরকে কথা আপনাদের সামনে তুলে ধরলাম, তাদের মাঝখানে অন্যতম আজকের উপস্থিত বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন পশ্চিমবঙ্গ সরকারের একজন আধিকারিক। তার মুখ থেকে তার পরিচয় এবং এই পুজো সম্পর্কে তার কি বক্তব্য সে ব্যাপারে একটু শুনে নিন। নমস্কার স্যার।
নমস্কার নমস্কার।
আচ্ছা, আপনার নাম একটু পরিচয়টা।
আমার নাম মতিলাল কিস্কু। আমি তথ্য সংস্কৃতি বিভাগ, পশ্চিমবঙ্গ সরকারের তথ্য সংস্কৃতি বিভাগের অন্তর্গত লোক সংস্কৃতি ও আদিবাসী সংস্কৃতি কেন্দ্রের সচিব ছিলাম।
আচ্ছা,
দীর্ঘ 10 বছর ধরে এই মানে দায়িত্বে ছিলাম। তো সম্প্রতি আমি
এই যে এতদ অঞ্চলে এই যে করম পূজার যে একটা প্রবণতা বা চলে আসছে, এটা ঠিক কত বছর ধরে চলছে?
হ্যাঁ, এটা আমরা কেউ বলতে পারবো না। এটা হাজার বছর থেকে আমাদের সমাজে কিন্তু এই করম উৎসবটা চলে আসছে। আমরা পূর্বপুরুষরা যেভাবে আমাদেরকে শিখিয়ে দিয়ে গেছেন, যেভাবে তারা করছিলেন পুজো, আমরাও সেভাবে করে আসছি।
আর আগামী দিনে কি পরিকল্পনা কিছু রয়েছে এটা এই পুজো নিয়ে বা এতদ অঞ্চলের মানুষজনদের জীবন জীবিকা নিয়ে?
না, অ্যাকচুয়ালি এই পুজোর মূল উদ্দেশ্য হচ্ছে যে পৃথিবীর সমস্ত সভ্য মনুষ্য সমাজকে জাগরিত করা, সচেতন করা, যে গাছ বা শস্য ছাড়া কোনো পৃথিবীর কোনো প্রাণী বা মানুষ বেঁচে থাকতে পারবে না। সেইটাকে বাঁচিয়ে রাখার জন্য এই বার্তাটাই আদিবাসী সমাজরা দিতে চাইছে যে গাছকে আপনারা লালন পালন করুন, বড় করুন এবং স্নেহ যত্নে বা সন্তানের মতো স্নেহ যত্ন করে বড় করুন। আপনাদের ফল দেবে, আপনাদের দীর্ঘায়ু দেবে, হ্যাঁ, অক্সিজেন দেবে। আপনারা ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।
অনেক ধন্যবাদ। জয় জোহার।
জয় জোহার।
এটা পূর্বপুরুষের অধিকার, আমরা যদি না করি তাহলে কে করবে? এই প্রচারটা কেউ করতে পারবেন না। আমরা রাজা ছেলেরা, যদি আমরা না করি প্রচারে কেউ জানতে পারবে না। আমরা যদি করি তাহলে এইরকম ঢোল বাদল ধামসালি ছোয়া পোতা বহু বেটি জামাই ভাগা নাতি নাতনি সবাই এক জায়গায় নাচ করবো, আনন্দ করবো। আর গামলা গামলা মদ চেপি শুধুই আনন্দ করবো। জয় জয় করম রাজা বলি আমার কর্ম শেষ করছি।
এবার আমরা বরণ করে নেব। বরণ করে নেওয়ার জন্য সন্দেশখালীর।